বাদশাহ আলমগীর (রহঃ), আমরা বাদশাহ আলমগীর বলি আর কি। বাদশাহ শাহজাহানের কয় ছেলে ছিল? চার ছেলে। কয় ছেলে ছিল? মুখ্য কয় ছেলে? দারা, আরা, সুজা, মুরাদ। আব্বা হুজুর কেবলা রহমাহুল্লাহ ছোটবেলা আমরা এইভাবে শিখাইছি। আরা মানে আওরঙ্গজেব, বাদশাহ আলমগীর, যিনি ফতোয়া আলমগীরের মুসান্নিফ, আল্লাহু আকবার বলেন না, যিনি বিশ্বের হানাফি মাযহাবের এই যে খ্যাতনামা মুফতিদেরকে দিয়ে এই ফতোয়া লিপিবদ্ধ করিয়াছেন। সুবহানাল্লাহ। তিনার খেদমতে মধ্যপ্রাচ্য থেকে, আরব থেকে একজন আশেক মানুষ, পাগল মানুষ, তিনি বাদশাহ আলমগীরের নাম শুনে তিনি ভারতবর্ষের দিকে রওনা দিলেন। যে বাদশাহ, বরঞ্চ তিনার অনেক প্রশংসা শোনা যায়, তিনার মাধ্যমে একটা ফতোয়ার কিতাব লিপিবদ্ধ হচ্ছে, এই সেই। তখন ওই আশেক ব্যক্তি না, ওই পাগল ব্যক্তিটা, তিনি ভারতবর্ষে এসে রাজ দরবারে, বিশেষ করে বাদশার দরবারে, আলমগীরের দরবারে হাজির হয়ে গেল। তো বাদশার দরবারে লোকজনরা বলতেছে, একটি ব্যতিক্রম চেহারার লোক, কোথায় থেকে আসছেন, আপনার পরিচয় কি? আমি জাজিরাতুল আরব থেকে আসছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই মক্কা নূরুন আলা নূর, মুহাম্মদ নূরুন আলা নূর, হাবিবে কিবরিয়া নূরুন আলা নূর, সালাতুন ইয়া। আমার পাশে যে বসা রয়েছেন তিনি কাদরিয়া তৈয়বিয়া টাইটেল মাদ্রাসার প্রধান মুফতি। আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ।
ফকি কথাটা অনেকে বোঝে না, মানে ফকি কথাটা সাধারণ লোক আমরা বুঝি না। প্রধান মুফতি হেও তো বুখারী শরীফ পড়ায়। সুবহানাল্লাহ বলেন না। বাবা যান, হাদিসে বুখারী শরীফের আল মুজাল্লাদুল আউয়াল প্রথম খণ্ডের প্রথম পারার 29 পৃষ্ঠায় একখানা হাদিস উল্লেখ রয়েছে। দলিল, দলিল। وبه قال حدثنا مالك بن إسماعيل قال حدثنا إسرائيل عن عاصم عن ابن سيرين قال قلت لعبيدة عندنا من شعر النبي صلى الله تعالى عليه وسلم أصبناه من قبال آناس أو من قبال أهل آناس، فقال لأن تكون عندي شعرة منه أحب إلي من الدنيا وما فيها. رواه البخاري.
সুবহান।
হযরত ইবনে সিরিন (রহঃ) রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জলিলুল কদর তাবি ছিলেন। তিনি ইমামুল মুসলিমিন হযরত ইমাম হাসান বসরি (রহঃ)র সমসাময়িক লোক ছিলেন। তিনি জগৎ বিখ্যাত হাদিসের বিশারদ ছিলেন, লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। অসংখ্য সাহাবী কেরাম থেকে ইলমে শরিয়াত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারফতের বিদ্যা অর্জন করেছে।
হযরত ইবনে সিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, হে আবিদা, ওনার একজন সঙ্গী, সেও জগৎ বিখ্যাত মুহাদ্দিস, হাদিসের বিশারদ, হে আবিদা, হ্যাঁ, আমার ইবনে সিরিনের নিকটে, হ্যাঁ, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে, শক্কে রাবি, তার পরিবার পরিজনের সূত্রে নবী পাকের একটা এই যে নুরানি চুল মোবারক পৌঁছেছে। তিনি বলতেছেন, নবী পাকের এই নুরানি চুল মোবারক আমার ইবনে সিরিনের নিকটে আল্লাহর দুনিয়ায় যা কিছু আছে সব কিছুর চেয়ে অধিক মহব্বতের জিনিস হলো নবী পাকের এই নুরানি চুল মোবারক।
সুবহানাল্লাহ।
বাদশাহ আলমগীর (রহঃ), আমরা বাদশাহ আলমগীর বলি আর কি। বাদশাহ শাহজাহানের কয় ছেলে ছিল? চার ছেলে। কয় ছেলে ছিল? মুখ্য কয় ছেলে?
চার ছেলে।
দারা, আরা, সুজা, মুরাদ। আব্বা হুজুর কেবলা রহমাহুল্লাহ ছোটবেলা আমরা এইভাবে শিখাইছি। আরা মানে আওরঙ্গজেব, বাদশাহ আলমগীর, যিনি ফতোয়া আলমগীরের মুসান্নিফ, আল্লাহু আকবার বলেন না, যিনি বিশ্বের হানাফি মাযহাবের এই যে খ্যাতনামা মুফতিদেরকে দিয়ে এই ফতোয়া লিপিবদ্ধ করিয়াছেন। সুবহানাল্লাহ। তিনার খেদমতে মধ্যপ্রাচ্য থেকে, আরব থেকে একজন আশেক মানুষ, পাগল মানুষ, তিনি বাদশাহ আলমগীরের নাম শুনে তিনি ভারতবর্ষের দিকে রওনা দিলেন। যে বাদশাহ, বরঞ্চ তিনার অনেক প্রশংসা শোনা যায়, তিনার মাধ্যমে একটা ফতোয়ার কিতাব লিপিবদ্ধ হচ্ছে, এই সেই। তখন ওই আশেক ব্যক্তি না, ওই পাগল ব্যক্তিটা, তিনি ভারতবর্ষে এসে রাজ দরবারে, বিশেষ করে বাদশার দরবারে, আলমগীরের দরবারে হাজির হয়ে গেল। তো বাদশার দরবারে লোকজনরা বলতেছে, একটি ব্যতিক্রম চেহারার লোক, কোথায় থেকে আসছেন, আপনার পরিচয় কি? কয়, আমি জাজিরাতুল আরব থেকে আসছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই মক্কা মুআজ্জামা ওয়া মদিনা মুনাওয়ারা ইদানিংকালে নাম রাখা হয়েছে সৌদি আরব, এটার মূল নাম হলো জাজিরাতুল আরব। কি নাম বলুন না?
জাজিরাতুল আরব।
জাজিরাতুল আরবে আসছি। তো কি জন্য আসছেন? কয়, বাদশাহ আলমগীর সাহেবের অনেক সুনাম শুনলাম, তিনি নাকি জগৎ বিখ্যাত একজন মুফতি মুহাদ্দিস, তিনি অসংখ্য মুফতি মুহাদ্দিসদেরকে দিয়ে একটা ফতোয়ার কিতাব লিপিবদ্ধ করাচ্ছেন। আর তিনার যারা উস্তাদ ছিল তারা বিশ্বের খ্যাতনামা ইসলামী চিন্তাবিদ ছিল। এর মধ্যে অনন্য এক উস্তাদ ছিল আল্লামা মোল্লা জিয়ন রহমাহুল্লাহ, তাফসিরে আহমদিয়া মুসান্নিফ, যিনি শরীয়তের 500 আয়াতে কারিমার তাফসীর করেছেন। বাদশাহ আলমগীর সাহেবের যত উস্তাদ ছিল ততজন তিনার মুর্শিদও ছিল। সুবহানাল্লাহ বলেন। তো যাও, পরে বাদশাহ আলমগীর (রহঃ) তিনি সাদামাটা জীবন যাপন করতেন। কি করতেন? টুপি সিলাইয়া। যে আমরা ফকির নাসিরউদ্দিনের গল্প জানি, ফকির এই যে টুপি সিলাইয়া জীবন যাপন করতেন না, বাদশাহ আলমগীর (রহঃ) তিনি টুপি সিলাইয়া না, জীবিকা মাকমান করতেন, জীবনযাপন করত। সুবহানাল্লাহ বলেন। তো এই বাদশাহ আলমগীর রহমাহুল্লাহ তিনি যথাযথভাবে ওই মেহমানের প্রতি সম্মান প্রদর্শন করলেন, মেহমানদারি করলেন। মেহমান যেই দিন বিদায় হয়ে আসবে, আসার পূর্বক্ষণে বলতেছে, ওহে বাদশাহ আলমগীর, আমি তো আপনার খেদমতে কোনো হাদিয়া আনতে পারি নাই, আমি একটা অমূল্য হাদিয়া এনেছি, নবী পাকের একটি চুল মোবারক আপনার জন্য হাদিয়া হিসেবে এনেছি। তো বাদশাহ আলমগীর তো সাধারণ লোক নাকি, বিচক্ষণ। ঠিক আছে, এনেছেন, ভালো কথা, ধন্যবাদ, মুবারকবাদ, আহলান ওয়া সাহলান। এ সঙ্গীরা, আগুন আনো, ঠিক না? আগুন জ্বালাও, আগুনের মধ্যে এই চুল মোবারক ফেলে দাও। তখন দেখা গেল আগুন নিভে গেল, ওই চুল মোবারক রয়ে গেল। আমার নবী পাকের নুরানি চুল মোবারক আগুন পর্যন্ত স্পর্শ করতে পারবে না। বাবা যান, আমি অনেকক্ষণ কথা বললাম, আমার ছোট ভাইদের এখানে অনেক সময় হয়ে গেছে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আবারও দেখা হবে ইনশাআল্লাহ।